বিমানকে সুযোগ দিতে হবে, কম্পিট করতে হবে। তারা কম্পিট করে আসুক, তারা তাদেরকে যোগ্য করে আসুক। আমরা পয়সা দিচ্ছি, এয়ারলাইনগুলো পয়সা দিচ্ছে, প্যাসেঞ্জাররা সেই পয়সা বহন করছে। সেটা কেন? Why we are paying for that? Because we are buying services. আজকাল টিকিটের সাথে সব সার্ভিস সার্ভিস চার্জ অ্যাড করা থাকে, প্যাসেঞ্জার বুঝতে পারে না কত টাকা সার্ভিস চার্জ দিচ্ছে বা এয়ারপোর্ট ডেভেলপমেন্ট চার্জ দিচ্ছে বা আদার দিচ্ছে। এইগুলো যদি প্যাসেঞ্জার জানতো তাহলে কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারতো।
সিভিল এভিয়েশনের ভূতপূর্ব চেয়ারম্যান গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে বিশ্বের প্রথিতযশা গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি যেমন ডিনাটা, সুইসপোর্ট, ফ্র্যাপোর্ট, মেনজিস এবং সেলেবিয়ের মতো অপারেটরদের হাতে ন্যস্ত করার পরিকল্পনা করেন। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে রাজনৈতিক সিদ্ধান্তের দোহাই দিয়ে জাপানের হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হয়।
ওই এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো, হায় হায় কী হলো তা না। এখানে আছে যে যদি তার সক্ষমতার অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যাবে। তো সুতরাং এটা এটা ওই ক্লোজ এন্ডেড না, এটা ওপেন এন্ডেড।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। থার্ড টার্মিনাল নিয়ে একটি সেমিনার হচ্ছে হোটেল লা মেরিডিয়ানে আজকে ডিসেম্বরের দুই তারিখ। সেখানে round table discussion on Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের third terminal opportunities and challenge, এটি কি এবং কি কি আসলে চ্যালেঞ্জ রয়েছে থার্ড টার্মিনালকে ঘিরে এবং কি কি সম্ভাবনা রয়েছে সেই বিষয়গুলোই আলোচনা হচ্ছে গোলটেবিলে। এখানে এই সেক্টরে যারা পায়োনিয়ার বা এই সেক্টর নিয়ে যারা কাজ করেন, উপদেষ্টা থেকে শুরু করে সচিব এবং সিভিল এভিয়েশনের চেয়ারম্যান, বিমানের এমডি সহ অনেক স্টেক হোল্ডাররা কিন্তু এখানে রয়েছে। চলুন আমরা তারা কি ডিসকাশন করছে সেগুলো একটু জানার চেষ্টা করি এবং আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব সেই সকল বিষয়গুলো যেগুলো নিয়ে আসলে তৃতীয় টার্মিনাল নিয়ে আপনাদের যে আগ্রহ সেই বিষয়গুলোই এখানে আলোচনা হচ্ছে যে সামনের দিনে কি করলে আরও ভালো কিছু করা যায়।
Square meter, and with the pier extension another forty-two thousand can be added in. Now আমরা যদি কার্গোর কথা চিন্তা করি, ইম্পোর্ট কার্গো, এক্সপোর্ট কার্গো দুটোই যদি দেখি, আমাদের কিন্তু প্রেজেন্ট ইম্পোর্ট এবং এক্সপোর্ট কার্গো টার্মিনালটা থাকছে।
চলুন, এই যে প্রোগ্রামটি শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে বিশাল একটি আয়োজন, এখানে অসংখ্য গেস্ট এরই মধ্যে উপস্থিত হয়েছেন এবং তারা সবাই কিন্তু বসেছেন।
So this is going to be addition to our own present import and export cargo, meaning to say I will have two pair of import and inshallah with pier extension হলে সাত সাত করে দুই পাশে আরও চোদ্দোটা বোর্ডিং ব্রিজ অ্যাড হবে।
already আমরা দেখতে পাচ্ছি যে সেখানে civil এভিয়েশনের chairman তিনিও কিন্তু এসেছেন।
So meaning to say around thirty boarding bridge আমরা অ্যাকোমোডেট করতে পারবো। পার্কিং বে আমার এই মুহূর্তে আমাদের আছে একুশটা, টার্মিনাল থ্রিতে আমাকে আরও এডিশনাল তেইশটা হচ্ছে ফর্টি ফোর। সো আমি টার্মিনাল থ্রি শুধু অপারেশনও যদি রাখি, আমার এই চুয়াল্লিশটা আমি ইয়ে পার্কিং বে আমি ইউজ করতে পারবো। চেক ইন কাউন্টার্স আমাদের এখন আছে বাষট্টি, which is going to increase to one one five, hundred and fifteen. আমাদের আটটা কনভেয়ার বেল্ট এখন আছে, আর টার্মিনাল থ্রিতে হচ্ছে ষোলোটা। এখানেও সেম ডিফিকাল্টিসটা হবে। আমার সব কনভেয়ার বেল্ট কিন্তু is not capable. আমার ওয়াইড বডি এয়ারক্রাফট আর যে পরিমাণ লাগেজ আসে, আটশো ব্যাগ যদি আসে, হ্যান্ডেল করার জন্য কিন্তু ক্যাপাবল না। বাট টার্মিনাল থ্রিতে আমরা sure many of you have seen probably প্রত্যেক ষোলোটা ওয়াইড সরি কনভেয়ার বেল্ট কিন্তু capable to handle each belt one wide body aircraft, সেই লেন্থ অ্যান্ড এরিয়াটা ওইভাবে রাখা আছে।
মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি এই মুহূর্তে আমাদের এই যে এটি যে রাউন্ড টেবিল বৈঠক থার্ড টার্মিনাল নিয়ে তিনি এসে উপস্থিত হয়েছেন। চিফ গেস্ট হিসেবে তিনি আজকে আসেন এবং তিনি এই যে ডিসকাশন হচ্ছে তৃতীয় টার্মিনাল নিয়ে সেটির বড় একটি অংশ কিন্তু তার মুখ থেকে আমরা শুনতে পাবো এবং যে সম্ভাবনা, যে চ্যালেঞ্জ, সেগুলো নিশ্চয়ই তিনি আমাদেরকে জানাবেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের আমাদের আজকে প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা, Civil Aviation and Tourism Minister Mister A F Hasan Arif. আমরা জানি ওনার খুব জরুরি একটা মিটিং ছিল।
তাকে কিউতে থাকতে হচ্ছে। একটা রানওয়ে নিয়ে শুধু টার্মিনাল করে কিন্তু একটা এয়ারপোর্টকে কখনো জাস্টিফাই করা যাবে না। সো আমাদের এখন টাইম হ্যাজ কাম যে the way the passenger growth is taking place, cargo movement is taking place, এটাতে করে আমাদের এই জায়গাতে এই এয়ারপোর্ট রেখে কখনোই আমরা ওই এভিয়েশন হাবের স্বপ্ন দেখতে দেখাটা আমাদের অর্বাচীনের মতো কাজ হবে আর কি। সো আমাদেরকে যদি এভিয়েশন হাব চিন্তা করতে হয়, তাহলে আমাদেরকে এখনই পরিকল্পনা করতে হবে যে ঢাকার বাইরে সাবার্বে যে একটা এয়ারো সিটি তৈরি করা, সেখানে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম করতে হবে। সেখানে কার্গো ভিলেজ হবে, ওখানে হোটেল থাকবে, সব ধরনের ফ্যাসিলিটি একটা এয়ারপোর্টের জন্য। আমাদের এই কতটুকু পারবে, we have very big doubts. বিমানকে সুযোগ দিতে হবে, কম্পিট করতে হবে, তারা কম্পিট করে আসুক, তারা তাদেরকে যোগ্য করে আসুক। আমরা পয়সা দিচ্ছি, এয়ারলাইনগুলো পয়সা দিচ্ছে, প্যাসেঞ্জাররা সেই পয়সা বহন করছে, সেটা কেন? Why we are paying for that? Because we are buying services. But if you don't get services, what is the use of this ground handling system? So all the service, যেখানে আমরা সার্ভিস নেই না কেন, service has to be up to standard. সেটা যদি না দিতে পারি, তাহলে আমরা সার্ভিস চার্জ কেন দিব? আমরা যদি আমরা আজকাল টিকিটের সাথে সব সার্ভিস সার্ভিস চার্জ অ্যাড করা থাকে, প্যাসেঞ্জার বুঝতে পারে না কত টাকা সার্ভিস চার্জ দিচ্ছে বা এয়ারপোর্ট ডেভেলপমেন্ট চার্জ দিচ্ছে বা আদার দিচ্ছে। এইগুলো যদি প্যাসেঞ্জার জানতো, তাহলে কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারতো। হ্যাঁ, সো কাজেই এই জায়গাগুলোতে বিমানকে সুযোগ is different thing, ground handling is different thing. So এখানে third terminal, who will manage third terminal, এটা ডিসাইড করতে হবে, because civil aviation is not the competent authority to manage third terminal, because এটা কিন্তু আইকাওতে বলা আছে রেগুলেটর ক্যানট বি অপারেটর। হ্যাঁ, এবং এই কারণেই কিন্তু আমরা আজকে নিউ ইয়র্কে এফ এর আমরা ক্যাটাগরি ওয়ানে আসতে পারছি না। আমাদের we have to decide that civil aviation will be regulator, not operator. So we have
পঁচিশ হাজার কোটি টাকায় দাঁড়াবে। কিন্তু একই সময়ে শুরু হয়ে দুই হাজার বাইশ সালে পূর্ণ অপারেশনে আসা বেঙ্গালুরু কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরের সেকেন্ড টার্মিনাল নির্মাণে ব্যয় হয়েছে কোনো এসকেলেশন ছাড়া পাঁচ হাজার কোটি রুপি, যেটা Bangladeshi মুদ্রায় সাত হাজার কোটি টাকার কিছু বেশি। উল্লেখ্য, বিকে থার্ড বিকেআইএ থার্ড টার্মিনালের চেয়ে আয়তনে তেইশ পার্সেন্ট বৃহত্তর, কিন্তু আমরা খরচ করেছি তিন গুণ বেশি। বেঙ্গালুরু টার্মিনালটা টার্মিনাল ইন এ গার্ডেন নামে পরিচিত। এটা ইউনেস্কোর মোস্ট বিউটিফুল টার্মিনাল হিসেবে স্বীকৃতি পেয়েছে। পক্ষান্তরে আমাদের থার্ড টার্মিনালে আপাত দৃষ্টিতে বাহ্যিকভাবে সুন্দর মনে হলেও নির্মাণের সর্বস্তরে অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। বিশেষ করে অজ্ঞাত ব্র্যান্ডের অখ্যাত ব্র্যান্ডের অতি প্রয়োজনীয় কিছু যন্ত্রপাতি সংযোজন করা হয়েছে, যা দীর্ঘস্থায়িত্বের ক্ষেত্রে সমস্যাপূর্ণ হতে পারে। রূপপুর পারমাণবিক প্রকল্পের বালিশকাণ্ড থার্ড টার্মিনালে ঘটেনি এমনটি ভাবা বাস্তবতাকে অস্বীকার করা। জাপান এবং কোরিয়া যেহেতু এই প্রকল্পের মূল ঠিকাদার, তাই এই প্রকল্পে দুর্নীতি হয়নি এমন আত্মপ্রসাদের সুযোগ আমাদের নেই। জাপানের নিক্কন কোই এবং কোরিয়ার স্যামসাং যৌথ কোম্পানি এডিসি এই প্রকল্পের মূল ঠিকাদার। অনিয়ম তাদের হাতে হয়নি, সব কেনাকাটা হয়েছে Bangladesh এর আমলাতন্ত্রের হাত ধরে, যেখানে রাজনৈতিক হস্তক্ষেপ, বিশেষ করে সিভিল এভিয়েশন বিষয়ক সংসদীয় কমিটির কর্তৃত্ব ছিল সর্বজন বিদিত। Segregated parallel operation with staggered runway operation এখনও সম্ভব, তাই যত শীঘ্র সম্ভব দ্বিতীয় রানওয়ে তৈরি করার পদক্ষেপ গ্রহণ করতে হবে, নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে জোর বিতর্ক চলমান এবং তা যৌক্তিক। সিভিল এভিয়েশনের ভূতপূর্ব চেয়ারম্যান গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে বিশ্বের প্রথিতযশা গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি যেমন ডিনাটা, সুইসপোর্ট, ফ্রাপোর্ট, মেনজিস এবং সেলেবিয়ের মতো অপারেটরদের হাতে ন্যস্ত করার পরিকল্পনা করেন। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে রাজনৈতিক সিদ্ধান্তের দোহাই দিয়ে জাপানের হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হয়। আমরা অতীতে রাজনৈতিক বিবেচনায় দেদারসে ব্যাড লাইসেন্স দেওয়ার বিফল ভোগ করছি, আর কতকাল এই বিফল ভোগ বয়ে যেতে হবে ভবিষ্যতে জানে। থার্ড টার্মিনাল অপারেশনের ক্ষেত্রে যেন রাজনীতির উপর অপারেশনাল বিষয় প্রাধান্য পায় তার জোর দাবি রাখব। এখানে দুইটি বিষয় প্রণিধানযোগ্য। প্রথমত, জাপান প্রযুক্তিতে সেরা দেশের অন্তর্ভুক্ত হলেও তাদের বিশ্বে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবায় সুনাম আছে এমন কোনো নজির নেই। তদুপরি অযাচিতভাবে জাপানের কোম্পানিকে এই কাজ দেয় দেশ প্রভূত আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, কেননা প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে না হয়ে আনসলিসিটেড অ্যাওয়ার্ড হয়, যে কোনো সময় তারা যে কোনো ফি নির্ধারণ করবে, আর সেই বোঝা চূড়ান্তভাবে যাত্রীকে বহন করতে হবে। বিদেশি কোম্পানির নেপথ্যে সুবিধাভোগী বিগত সরকারের কৃপাধন্য কিছু ব্যক্তি প্রতিষ্ঠান আছে। আজকের মুক্তদিনের বিপ্লবের সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেই সেই অতীতের মতো বিগত সরকারের সুবিধাভোগীরা লাভবান হবে আর জনগণ হবে তার ভুক্তভোগী, এটা কারো কাম্য নয়। In regards to the ground handling, all airlines, we had been raising our voice. There are thousands of complaints about the substandard service provided by Biman. It is a monopoly. A narrow-body aircraft anywhere, it is less than one thousand dollars. In particular, in Bangkok, a Boeing seven three seven and three two zero, the handling cost is eight hundred forty-one dollars, which is in Dhaka, Biman charges three thousand five hundred thousand dollars. And not providing the service is, uh, if once I have given the responsibility to a ground handler, he is supposed to provide all the services, starting from the ramp to the check-in counter. Now, every airline has thirty to forty personnel under their payroll. They're giving their service. So the first thing first, we need to have a second ground handler or third ground handler, like any other airports in the world. And if Biman qualifies, they are competitive with their services, they are very much welcome. And any support provider is supposed to give us a service level agreement. Biman does have, have a service level agreement. Once the airline complains, they don't bother to reply to that complaints. So we need to take into this into cognizance. সেবা পাবে। ভারতের প্রখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ারের একটা কথা এখানে আমি বলতে চাই। পিপিপি বা public private partnership is otherwise placing public asset to private hands. আমরা সেটা যেন না করি, পাবলিকের অ্যাসেট যেন পাবলিকের হাতেই থাকে। আমরা কোনো স্বার্থ নেশি কোনো কোম্পানি, দেশি হোক বা বিদেশি হোক, তাদের কাছে যেন আমাদের সম্পদকে তুলে না দিই। দেশের দীর্ঘকালীন অর্থনৈতিক স্বার্থকে বিসর্জন না দিয়ে third terminal operation response you do not give onto a certain country or certain company without competitive bidding.
Biman fifty three years experience বিমানের আছে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের। এই আইসাগো সার্টিফাইড একটি গ্রাউন্ড হ্যান্ডলার কোম্পানি। এটি গ্লোবালি আমাদের পৃথিবীতে দুশো দশটি আইসাগো certified ground handling company আছে। Biman is proud to be one of them. আমাদের যে সমস্যাগুলি আছে, যেটি নিয়ে আমাদের কাস্টমার এয়ারলাইন্সরা প্রায় কমপ্লেন করেন, প্রথম সমস্যা হচ্ছে আমরা চেক ইন কাউন্টারের যে রিকোয়ার্ড ম্যান পাওয়ার দেওয়া দরকার সেটা আমরা দিতে পারি না, and we don't want this repetition in Terminal three. At the same time ইকুইপমেন্টের শর্টেজের কথা বলা হয়, আমাদের অপারেটর অ্যান্ড ইকুইপমেন্টের শর্টেজ আছে। যাত্রী বেড়েছে, দুই হাজার চোদ্দো পনেরো সালে এখানে সিক্স মিলিয়ন প্যাসেঞ্জার ছিল এই এয়ারপোর্টে, যেটা দুই হাজার চব্বিশ সালে আছে টেন মিলিয়নের কাছাকাছি চলে আসছে। আর যাত্রীর সংখ্যা বেড়েছে, ফ্লাইট সংখ্যা বেড়েছে এবং এটার সাথে কপ আপ করতে গিয়ে যে রিক্রুটমেন্ট এবং প্রকিউরমেন্টের যে পেসে এখানে একটা গ্যাপের কারণে অনেক সময় আমরা কিন্তু প্রপারলি ম্যান পাওয়ার এবং ইকুইপমেন্ট দিয়ে কাস্টমার এয়ারলাইন্সগুলির সাথে আমাদের যে কন্ট্রাক্ট আছে সেটা আমরা সব সময় কিন্তু কোয়ালিটি সার্ভিস দেওয়ার ক্ষেত্রে সবসময় আমরা দিতে পারি না। And we are analyzing the situation and civil aviation আমাদেরকে এভরিডে মনিটর করছে। আর উপদেষ্টা স্যার আমাদের এখানে উপস্থিত আছেন, তিনি আমাদের সবার অভিভাবক। তার ডিরেকশন এবং নেতৃত্বেই বিমান একটি ন্যাশনাল ক্যারিয়ার এবং ন্যাশনাল কোম্পানি, জাতীয় কোম্পানি, সরকারি কোম্পানি বিমান এই কাজটি করতে সফল হবে আমরা বিশ্বাস করি।
Expecting we are also equally like you, we have taken the challenges and we would like to meet the challenges. There are many challenges there, uh, shifting from this terminal to this terminal, then making these people um, uh, expert, skilled people. We need much more people because we have to run the Terminal one, Terminal two, as well as Terminal three. So I need so much people and skilled people, not semi-skilled people, because those machineries are new machineries that we have put in. So uh, the training is already on for a few months, and the airline also will be taken into the training. Like Biman yesterday, I said that I have stopped one training and rescheduled it because I want Biman and other handlers to be inside the training, and they, they should get training and all these things. So together, Ministry of Civil Aviation under the dynamic leadership of our advisor, Ministry, uh, Civil Aviation Authority of Bangladesh, and then Biman, we are trying to do that. Let's give a chance to national uh, airliners. They, they can, everything has changed after five, fifth August. I think we can also change. We have, we are seeing a lot of changes. So let's hope for the best that we can make these changes and bring this new Bangladesh to the reality that people are, people are dreaming, people are asking. And if we fall short, we are going to give answer to the people for some time that why we have made a beautiful opportunity for you. Why can't you make it? So each and each and every one of us, even we are doing business, we have to do it ethical business, and we have to take this organization forward together. We will do. So we have listened to your problems, we will listen to the cargo problems and all this. So, uh, in another day, and we'll meet each and everyone and we'll try to solve out the problems. Today, actually, this is a
এখানে আমাদের বিস্তার যে মূল আলোচনা হয়েছে যে তিরিশ হাজার কোটি টাকা যে খরচ, সেই খরচের বিষয়টা আসছে, ব্যয় যেটা হয়েছে, তো সব এই আলম সাহেবের এর মধ্যেই আসছে যে কি নোট পেপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেটা সকলেরই কনসার্ন যে Bangladesh বিমান এই এত বড় একটা কর্মযজ্ঞে তাদের দক্ষতা এবং সক্ষমতা আছে কি নেই, এটা প্রাথমিকভাবে নিতে হবে সবাই।
স্যার, গ্রাউন্ড হ্যান্ডেলিং এর ডিসিশন কি পুনর্বিবেচনার কোনো সম্ভাবনা আছে?
না না, আমি তো বলেছি কোনো প্রশ্ন নেব না, পুরো বিষয়টাই এখন দেখা হচ্ছে। প্রশ্ন হচ্ছে সক্ষমতা বৃদ্ধি বিষয়টা, সেটা আমরা দেখব। এবং সেখানে ওই এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো, হায় হায় কী হলো, তা না। এখানে আছে যে যদি তার সক্ষমতার অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যাবে। তো সুতরাং এটা এটা ওই ক্লোজ এন্ডেড না, এটা ওপেন এন্ডেড। ধন্যবাদ।
এয়ারপোর্টটা কবে চালু করবেন? কবে নাগাদ?
বললাম তাহলে কি শুনলাম এতক্ষণ?
Third terminal.
হ্যাঁ বললাম না, এই বছর খানিক লাগবে, আর তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর।
Travel around, around the world.